আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমি আজকে তৈরি করব স্পাইসি পাস্তা। ছোট থেকে বড় সবারই কিন্তু এটা একটা পছন্দের রেসিপি। যাই হোক, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি এখানে ছোট ছোট চিকেন নিয়েছি। চিকেনগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চামচ জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচের চেয়ে সামান্য একটু বেশি হলুদ গুঁড়া। আর এখানে দিয়ে দেব লাল মরিচের গুঁড়া এক চামচ। সব কিছু দেওয়ার পরে ভালো করে এই চিকেনগুলোকে মিক্স করে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। আর এখন আমি এখানে দিয়ে দেব হাফ চামচ, এক চামচের মতো সয়া সস। এক চামচ সয়া সস দেব। আর এখানে আমি 1.5 চামচ টমেটো সস দিয়ে চিকেনগুলোকে ভালো করে মাখিয়ে নেব। একটা চামচ দিয়ে এটাকে আমি ভালো করে নেড়েচেড়ে একটু মাখিয়ে নেব। তারপর চাইলে আপনারা এটাকে 10 থেকে 20 মিনিটের মতো রেস্টে রাখতেও পারেন, আর না চাইলে সরাসরি ভেজেও নিতে পারেন। কারণ চিকেনগুলো একদম ছোট ছোট করে কাটা, খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি সময় লাগে না। আর আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন অথবা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন আমি ফুটন্ত গরম পানিতে হাফ চামচ সয়াবিন তেল দেওয়ার পরে পাস্তা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখেন, এখন এগুলোকে আমি একটু নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে একটার গায়ে আর একটা লেগে আসবে না। এগুলো সিদ্ধ করার সময় অবশ্যই কিন্তু আপনাকে একটু সয়াবিন তেল দিয়ে নিতে হবে, তাহলে পাস্তাগুলো একদম ঝরঝরে থাকবে। চলে যাচ্ছি রান্নার রেসিপিতে। এখন এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এখানে আমি সয়াবিন তেল দিলাম। আর এখন সেই ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে এটাকে ভেজে নিতে হবে। এটাকে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এখানে আমি যেই বাটিতে চিকেনগুলো মেখে রাখা ছিল সেটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তাহলে চিকেনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি আস্তে আস্তে বাকি উপকরণগুলো অ্যাড করব। প্রথমে এটাকে আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে ঢেকে এটাকে একটু সিদ্ধ করে নেব, তাহলে এই চিকেনগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। একটু পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখছি কী অবস্থা। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব আর এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, তাতে করে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হবে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব 6 থেকে 7টি চেরা কাঁচামরিচ। আপনারা যে যেভাবে ঝালটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। আমার কাছে মিডিয়াম ঝালটাই বেশি ভালো লাগে। এখন এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন। আমার হাতের কাছে ক্যাপসিকাম নাই, সেজন্য আমি দিচ্ছি না। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস মশলা। আপনারা চাইলে ম্যাগি ম্যাজিক মশলা সেটাও দিতে পারেন।
যার হাতের কাছে যেই মশলাটা থাকবে সেটা ব্যবহার করে রান্না করলেই চলবে। রান্নাটা আসলে নিজের মনের মতো করলেই কিন্তু খুব ভালো হয়। আমার হাতের কাছে যা কিছু থাকবে সেটা দিয়েই যদি আমি রান্না করি, খুব সুন্দর করে চেষ্টা করি, সেটা কিন্তু অনেক পারফেক্ট হয়। নিজের মনের মাধুরী মিশিয়ে রান্না করলে কিন্তু সব রান্নাই ভালো হয়। এখন এটাকে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, কারণ গাজরটাকে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, পেঁয়াজটাও যাতে একটু ভালোভাবে একটু নরম হয়ে আসে সেজন্য আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে নিচ্ছি। মাংসটাও ভালো করে সিদ্ধ হবে আর এদিকে সব মশলাগুলো ভালো করে কষানো হবে। এখানে আমি আরও 1.5 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি আর 2 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সসের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ সসের পরিমাণটা একটু বাড়িয়ে ব্যবহার করলে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। আর টমেটোগুলোকে খুব বেশি সিদ্ধ করে ফেলা যাবে না, তাহলে কিন্তু পাস্তাগুলো খেতে ভালো লাগবে না। এটা সিদ্ধও হবে, ভেঙেও যাবে না, মানে খেতে গেলে যাতে দাঁতের নিচে একটু পড়ে সেভাবে রাখলেই চলবে। এখন সব মশলাগুলোকে সব চিকেন, তারপর টমেটো, গাজর সবগুলোকে এক পাশে ছড়িয়ে নিয়ে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়েছি, যাতে এই তেল দিয়েই ডিমটাকে ভালো করে সিদ্ধ করে একদম টুকরো টুকরো করে নেওয়া যায়, ভালো করে যাতে ডিমটাকে ভেজে নেওয়া যায়। আমি একটু ভেঙে চুরে এগুলোকে একদম ছোট ছোট টুকরো করে নেব। এই যে দেখেন, এখন কিন্তু আমি সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, কারণ ডিমগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখন এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সব মশলাগুলো এই ডিমের ভিতরে ভালোভাবে প্রবেশ করবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে রান্না করে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, কারণ প্রথমে আমি লবণ দিয়েছিলাম চিকেনের জন্য, আর এখন লবণটা দিচ্ছি পাস্তা অ্যাড করব সেজন্য। সব কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে আমি দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করা পাস্তাগুলো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্টস করবেন, আর পারলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সিদ্ধ করা পাস্তাগুলো এখন দিয়ে দিচ্ছি। আর সব কিছুকে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এভাবেই 3 থেকে 4 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করলে কিন্তু পাস্তা একেবারে খাবার জন্য রেডি হয়ে যাবে। তবে এ পর্যায়ে আমি একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য ধনিয়া পাতা কুচি অ্যাড করব। ধনিয়া পাতা কুচিগুলোকে সুন্দর করে অ্যাড করে নেব, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন।
এবার আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। তার আগে আবার একটু সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে এগুলোকে মেশানো হয়ে গেল। এখন এটাকে আমার মনে হচ্ছে আরও 2 থেকে 3 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করতে হবে। পাস্তা কিন্তু ছোট থেকে বড় সকলের একটা পছন্দের আইটেম। আর এইভাবে রান্না করে কিন্তু বাচ্চাদের স্কুলে টিফিনে দিয়ে দিতে পারেন, বিকালের সন্ধ্যার নাস্তায় রান্না করতে পারেন। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার বাসায় সবার এটা খুব পছন্দের একটা আইটেম। আমার মেয়ে কিছুদিন ধরেই বলছিল যে আম্মু একটু পাস্তা বানাও, আজকে আমি সেটাই বানালাম। আর চিন্তা করলাম যে এটা আমি কীভাবে রান্নাটা করছি সেটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদের অনেক অনুপ্রেরণা যোগায় এবং আপনাদের কমেন্টসে আমরা অনেক খুশি হই এবং আরও অন্য কোনো রেসিপি তৈরির জন্য উৎসাহ পাই। আর এখন আমি এগুলোকে একটু সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। যেহেতু আমরা কুকিং ব্লগার, আমাদের তো সুন্দর সুন্দর ভিডিও বানাতে হবে, একটু ছবি তুলতে হবে, এগুলো তো করার জন্য আমি এটাকে খুব সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা খেতে কতটা ইয়াম্মি হয়েছিল। আমি এভাবে আস্তে আস্তে একটু সব কিছু এখানে নামিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমার রেসিপি ফলো করে যদি আপনারা এটা রান্না করেন অনেক ভালো হবে, অনেক ভালো টেস্ট পাবেন। এবং আমি যা কিছু অ্যাড করেছি আপনারা সবাই এভাবেই অ্যাড করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমার রান্না এখানেই শেষ হলো, এখন টেস্ট করার পালা। এখন আমরা পরিবারের সবাই মিলে এটাকে টেস্ট করে দেখব। আর আপনাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার সব ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও তৈরির জন্য আপনারা কমেন্টস করে উৎসাহিত করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।